আমরা টাকা দিয়ে জিনিস কিনি, কিন্তু টাকার ভ্যালু সবসময় একরকম থাকে না, দিনের পর দিন কমতে থাকে। আগে যেগুলো দশ টাকাতে পাওয়া যেত, সেগুলো আজ একশো টাকা হয়ে গেছে, আর যেগুলো একশো টাকাতে পাওয়া যেত, সেগুলো আজ পাঁচশো টাকা। এই দাম বাড়াকে বলা হয় Inflation. Inflation মানে জিনিসপত্রের দাম বাড়া আর টাকার ভ্যালু কমে যাওয়া। এক কাপ চা আজ দশ টাকা। দশ বছর আগে এই চা তিন টাকায় পাওয়া যেত, এখন সেই একই চা কিনতে দশ টাকা লাগছে। এটাই Inflation. Inflation না থাকলে টাকার ভ্যালু একই থাকতো, কিন্তু পৃথিবীতে কখনোই দাম চিরদিন একই থাকে না, দিন দিন বাড়তে থাকে। আর এই দাম বাড়ার ফলেই টাকার শক্তি কমছে, মানে টাকার পারচেজিং পাওয়ার কমে যাচ্ছে। এই কারণেই অনেক সময় আমরা বাবা মাদের বলতে দেখি, একসময় দশ টাকায় পুরো বাজার হয়ে যেত, আজ হাজার টাকা নিয়েও কিচ্ছু হয় না। ইনফ্লেশনের ফলে কিন্তু আপনার টাকাও আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। ভারতে গড়ে ইনফ্লেশন থাকে পাঁচ পার্সেন্ট থেকে সেভেন পার্সেন্ট, মানে প্রতি বছর আপনার টাকার ভ্যালু পাঁচ থেকে সাত পার্সেন্ট কমছে। কিভাবে? ধরুন আপনার কাছে আজ একশো টাকা আছে। ভারতে ইনফ্লেশন থাকে পাঁচ থেকে সেভেন পার্সেন্ট, আমি on an average six percent ধরলাম, মানে জিনিসের দাম প্রতি বছর সিক্স পার্সেন্ট করে বাড়ছে। এবার এক বছর পর আপনার সেই একশো টাকার ভ্যালু থাকবে চুরানব্বই টাকা মতো, দুই বছর পর অষ্টআশি টাকা মতো, আর দশ বছর পর আপনার একশো টাকা নামবে প্রায় পঞ্চাশ টাকায়, মানে অর্ধেক ভ্যালু কমে যাবে। এই জন্য শুধু টাকা জমিয়ে রাখলে চলবে না, টাকাকে বাড়াতে হবে ইনফ্লেশনের চেয়ে বেশি হারে, না হলে আস্তে আস্তে গরিব হয়ে যাবেন। আমরা সবাই আমাদের টাকা ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে রাখি, কিন্তু সেভিংস অ্যাকাউন্টে আমাদের টাকার ভ্যালু আস্তে আস্তে কমে যাচ্ছে। যদি আপনি একশো টাকা ব্যাংকে রাখেন আর ব্যাংক আপনাকে তিন চার পার্সেন্ট সুদ দেয়, এবার আপনি ভাবলেন বাহ, টাকা বাড়ছে, বছর একশো তিন টাকা। কিন্তু ইনফ্লেশন যদি ছ পার্সেন্ট হয়, তাহলে আপনি তিন পার্সেন্ট লস করছেন, কারণ এক বছর পর ইনফ্লেশনের কারণে একশো টাকার জিনিসের দাম হবে একশো ছ টাকা আর আপনার টাকা হবে একশো তিন টাকা। আপনার টাকা ইনফ্লেশনকে বিট করতে পারল না, ফলে আপনার একশো টাকার ভ্যালু কমে গেল। ধরুন আপনি প্রতি মাসে দশ হাজার টাকা সঞ্চয় করছেন, কুড়ি বছর পর আপনার সঞ্চয় হবে প্রায় চব্বিশ লাখ টাকা। শুনতে বড় অঙ্ক মনে হচ্ছে না? কিন্তু যদি গড়ে সিক্স পার্সেন্ট ইনফ্লেশন থাকে, তাহলে সেই চব্বিশ লাখ টাকার ভ্যালু থাকবে মাত্র সাত থেকে আট লাখ টাকার সমান। মানে কাগজে টাকার অঙ্ক বড় হচ্ছে, কিন্তু আসল ভ্যালু কমছে। একে আমি বলি Silent Robbery. আপনার চোখের সামনে আপনার টাকা হারাচ্ছে শক্তি। ইনফ্লেশন আমাদের জীবনকে সরাসরি প্রভাবিত করে, কারণ আমাদের বেতন হয়তো তেমন বাড়ে না, কিন্তু খরচ বাড়তেই থাকে। এজন্য ইনফ্লেশনকে অনেকেই বলে the silent killer of money. ধীরে ধীরে টাকা খেয়ে ফেলে ইনফ্লেশন। তাই ইনফ্লেশন বোঝা খুব দরকারি।
এখন প্রশ্ন হলো, Inflation থেকে কিভাবে বাঁচা যাবে? Inflation থেকে বাঁচতে হলে আপনাকে এমন জায়গায় টাকা রাখতে হবে যেখানে রিটার্ন Inflation রেটের থেকে বেশি হয়। আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে। টাকা শুধু ব্যাংকের সেভিংসে রাখলে তিন চার পার্সেন্ট ইন্টারেস্ট পাবেন, কিন্তু Inflation যদি সিক্স পার্সেন্ট হয়, তাহলে আপনি আসলে লোকসানই করছেন। শেয়ার মার্কেট, যেখানে আপনি কোনো ভালো কোম্পানি দেখে তার Stock কিনতে পারেন, যা আপনাকে ভালো রিটার্ন দিতে পারে। লং টার্মে শেয়ার মার্কেট গড়ে দশ থেকে বারো পার্সেন্ট রিটার্ন দেয়। মানে Inflation বিট করার জন্যই শেয়ার মার্কেট শক্তিশালী অস্ত্র। নেক্সট হচ্ছে মিউচুয়াল ফান্ড বা এসআইপি।
আপনি একবারে টাকা না দিয়ে
মাসে মাসে ছোট ছোট ইনভেস্টমেন্ট করেও আপনি বড় ফান্ড তৈরি করতে পারবেন। এটি সহজ এবং কম ঝুঁকির উপায়। নেক্সট হচ্ছে রিয়েল এস্টেট বা সোনা। জমি, ফ্ল্যাট বা সোনার দামও সময়ের সাথে বাড়ে। আপনি চাইলে এগুলোতেও ইনভেস্ট করতে পারেন। এগুলোও ইনফ্লেশনকে হারানোর উপায়। মোট কথা, আপনাকে দেখতে হবে কোথায় টাকা রাখলে আপনি ইনফ্লেশনকে বিট করতে পারবেন। শুধু টাকা সঞ্চয় করাই সমাধান নয়, বুদ্ধিমানের মতো টাকাকে ইনভেস্ট করতে হবে। অনেকেই আছে যাদের হাতে টাকা আসা মাত্রই খরচ হয়ে যায়। তাদের ইনভেস্ট করার মতো কিচ্ছু থাকে না, কারণ তারা অজান্তেই টাকার এক অদৃশ্য ফাঁদে আটকে আছেন আর সেখান থেকে বেরোতে পারছে না। তাই আপনি যদি জানতে চান কি সেই টাকার ফাঁদ আর কিভাবে বেরোবেন সেই ফাঁদ থেকে, তাহলে এই ভিডিওটা দেখুন।
আপনাদের সাথে আমার ওখানেই দেখা হচ্ছে।
ততক্ষণের জন্যে ভাই।